খানপুরে _নুর মোহাম্মদ _সরদারের বাড়িতে রাতের অন্ধকারে অগ্নিকাণ্ড। সাতক্ষীরা সদর উপজেলার খানপুর এলাকায় _নুর মোহাম্মদ _সরদারের বাড়িতে বৃহস্পতিবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত আনুমানিক 3টার দিকে বসতবাড়ি ও বিচালির গাদায় আগুন জ্বলতে দেখে প্রথমে প্রতিবেশীরা বিষয়টি টের পান। তারা দ্রুত বাড়ির লোকজনকে ডাকাডাকি করে নিরাপদে সরিয়ে নেন এবং আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। এ সময় খবর পেয়ে সাতক্ষীরা সদর থানা পুলিশের একটি টিম দ্রুত ঘটনাস্থলে যায়।
আমি তো জানি না। ওই ঘরেতে উঠি আমার যে প্রথম চিন্তা সে আমার ঘুম ভেঙেছে। তো উঠে বাইরে উঠে দেখি আমরা যে উঠে যায় সেদিকে আগুন জ্বলতি, আগুন জ্বলি দেখে দৌড় মেরে দেখি এখানে আমার আসার আগে দেখি 7-8 জন লোক সব আগুন পাতা দিচ্ছি। পরে ঘরে ঘরে কিন্তু ঘরে এরা জ্বলছি, পরে পরে গলি গলি জ্বলতেছে করে। তো আমাকে তো এবার কিছুক্ষণ এখানে পাতার পরে করতে দেখি ওই আর একটা বেশি আসলে ওটাও দিকে জ্বলে উঠি।
মানে 3টার আগে 2টো 2:30টার দিকে যে ঘটনাটা ঘটলো, সবাই ঘুম ফুল ঘুমিয়ে আসছিলাম। আবার আল্লাহর একটা অশেষ রহমত, আমাদের পাশে এক চাচি টের পাইছিল, এটা মানে বাইরে এসে তাকে দাও দাও কি আগুন জ্বলছে। তখন হাঁকার দেওয়ার পরে আশপাশের আমাদের বাপ চাচারা, আমার চাচিরা সবাই এসে দেখে শুধুই আগুন।
স্থানীয়দের সঙ্গে পুলিশ সত্যতা জানার চেষ্টা করেন। আগুনে বসতবাড়ির কিছু অংশ ও বিচালির গাদাপুরে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি, তবে অসাবধানতার কারণে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করছেন স্থানীয়রা।
বিজলি গাদা ধরে গেছে, গোল ধরাই দিয়ে দিল। এবার সবাই এসে মানুষজন এসে আমাদের পানি টানি দেয়। আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
ছাত্রবাহিনী এরা এসে আমাদের বসত বাড়ি জ্বালায় দেয়, আমাদের ঘর বাড়ি সব ধরায় দেয়, আর আমাদের খুন করবে হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের জায়গা জমি সব দখল করে নেবে। এর আগেও একবার এই ঘটনা এরা ঘটায়।
বাথরুমে উঠেছে, বাথরুমে উঠলে তাই দেখি আগুন জ্বলতে আতার এই ইয়ে দেখতে পেলাম। দেখতে পাইয়ে তারপর এদিকে আমি রোজিনা রোজিনা করে হাঁকার দিচ্ছি, হাঁকার দেওয়ার পরে দেখি এইবার এই সাইডে আগুন জ্বলতি দেখি তো আউ মাউ করি, তাই ওই পানি দিয়ে পাজা।
আনুমানিক রাত 2:30টার সময় আমরা ওখানে গেম খেলতেছিলাম ভিতরে। এবার দেখলাম যে একজন বলছে কি যে মানে কি কি করতেছে, যে বাঁচাও বাঁচাও। আর তাড়াতাড়ি দৌড় মেরে আসলাম, এসে দেখি এখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এখানে জ্বলতেছে, ঘরে জ্বলতেছে, ওই সাইডে জ্বলতেছে। এবার আরো লোকজন জোগাড় হলো। আর
তবে কাউকে দায়ী করেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। আব্দুর রশিদ, ডাকবাংলা টিভি, সাতক্ষীরা।